এই যে এটা হচ্ছে লিচি, ও আজকে অনেক পুজোর ছুটি কাটিয়ে আমাদের এখান থেকে চলে যাচ্ছে। তো কেমন লাগলো তোমাদের এখানে?
খুব ভালো লাগলো। তোমার কাছে আমি এই 10 দিন, হ্যাঁ 10 দিন নিশ্চিন্তে রাখতে পেরেছি। আমি জানি ও তোমার কাছে খুব ভালো থাকবে, আর এসেও দেখছি ও খুব ভালো আছে।
ওকে নিয়ে আসবে, ওকে আমার হাজব্যান্ড খুব মিস করে, আমার হাজব্যান্ড ওকে মিস করবে, এমনি ঘুরতে হলে ওকে নিয়ে আসবে মাঝে মাঝে।
এবার বাড়িতে গিয়ে হয়তো খুব মিস করবে তোমাদের সবাইকে।
আমার হাজব্যান্ড ওকে খুব মিস করবে, খুব মিষ্টি বাচ্চা।
ঠিক আছে, আবার আসবো, দরকার পড়লে তো নেক্সট টাইম আবার আসবো।
একদম একদম অলওয়েজ welcome. এই যে গেরেটা, লিচিমা তুমি বাড়ি যাবে না? যাও, মা এসছে, এবার এবার যাও, কোলে করে চলে যাও। কীরকম লাগলো আমাদের কাছে রেখে পজ প্লে?
হ্যাঁ, খুব ভালো। আপনারা খুব কেয়ারিং, নিজে হাতে খাইয়ে দেন, খুব কেয়ার করেন, মানে অনেক ভালো ফ্রেন্ডস পেয়েছি আমরা এখন পর্যন্ত।
না সেটা না, ও খুব ভালো বাচ্চা, আমরা সবাই ওকে খুব মিস করবো।
হ্যাঁ।
উনি বাড়ি যাবি না? ও বাড়ি যেতে চাইছে না। উনি বাড়ি যাবি না? ওর একটু মন খারাপ হবে প্রথম দু একদিন, তারপরে তো ম্যানেজ করে নেবে। চলো টাটা। এই যে আজকে কুকি বাড়ি চলে যাচ্ছে আমাদের এখান থেকে, তো আমরা তোকে সবাই মিস করবো। তো কেমন লাগলো তোমার এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো লেগেছে।
ভিডিও ফটো আপডেট পেতে তো?
হ্যাঁ, একদম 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 একদম।
ওর সমস্ত কিছু আপডেট পেতে তো? অবশ্যই আবার যদি দরকার হয় জানিও।
হ্যাঁ, অবশ্যই, আমার খুব ভালো লেগেছে।
টাটা বাবা। না গো, তোমার বাচ্চাটা খুব ভালো, খুব ভালো, সবচেয়ে আমাদের দুষ্টু বাচ্চা ছিল। টাটা।
এইটা।
ডাম্বু, ও ডাম্বু মা, ডাম্বু মা, আমার আমার ছোট্ট বাবা, আমার কথা কথা, এটা আমার ডাম্বু মা। সোনা বাবা কই মা? কামা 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 কামা, চাতু কুতু কয় না, কামা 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 কামা। আহ আহ, খালি যাচ্ছে শুরু শুরু করছে। সোনা বাচ্চা, আমার বাচ্চা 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 বাচ্চা। হাতে হাতে কামাও, আমার লাগছে যে, আমার লাগছে রে বোধহয়। কথা কথা, লাগছে লাগছে গো লাগছে। কিন্তু তুমি তো আমার থেকে বেশি কোশ্চেনের বেশি ফ্যান বাবা, তুমি তো আমার থেকে বেশি। ওরে বাবা রে, ওরে বাবা রে।